আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 15ই জানুয়ারি রোজ বুধবার আমরা চলে আসছি নয় বাজারে। তো আজকে দেখবো দেখি গোটা বাজার মাছ তরকারি কি কি দাম যাচ্ছে, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, আদা কত?
ভাই আদা 100 টাকা ভাই।
কমন দাম 100 না? এই যে কমন দাম 100 টাকা কেজি। ভাই আজ হলুদের কি অবস্থা?
আজ আলহামদুলিল্লাহ ভালো।
আজ কম না বেশি?
মানুষ রসুন শেষ তো, এই জন্য ভাই হাট কম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বক্তব্য দাও। রসুনের দাম
আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো
ভালো হচ্ছে না? পিস
পিস হচ্ছে
5 টাকা না 60 টাকা?
3 টাকা।
3 টাকা না? 3 টাকারও আছে, 3 টাকার তো পান নাই।
আছে।
আচ্ছা, আপনার কাছে আমাদের কমন ভাই জাহিদুল ভাই, আসসালামু আলাইকুম। কথা বলতেছি আমরা বাজারের মধ্যে ঢুকতেছি। আসসালামু আলাইকুম। গাছের কি অবস্থা?
চারা গাছের এখন ডাল সিজন তো বিচারা কম হচ্ছে।
এগুলা কি?
এটি জাতি লাউ, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া, তারপরটা তারপরটা জাতল।
এটি করলা, এটি জাতি লাউ।
আর এগুলা মরিচ, মরিচ কি 50 না 100?
100।
100 টাকা। কোনো 100 না? আর এগুলোর কি অবস্থা?
এই তো মোটামুটি।
আসসালামু আলাইকুম। কিরে বাপ, পেঁয়াজের কত? আটি কত? এক আটি?
আটি না, ধরো ভাব, কেজি ভাব।
ও কেজি পাবে না? কত করে কেজি?
30 টাকা কেজি।
30 টাকা কেজি, একবারে সস্তা দিছেন। এটাও একই?
হ্যাঁ একই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। শেখা আলু কত বিক্রি করছে ভাই?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। 35 ছিল যে?
35 গড়ে হচ্ছে মনে করেন বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা,
ওই 120 কেজি ভাই।
120 টাকা কেজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা কত?
এটা ভাই 210।
170, 210। 210-এর কারণ কি এত দাম?
জিনিস ভালো, চিনি
তারপর কিছুটা আছে। আর এই যে এটা মাখন, মাখন এটা এটা
এটা আপনার কোনো চিনি নাই কো।
এটা কত করে দিচ্ছেন?
200 টাকা ভাই।
200 টাকা। ও my goodness. প্রিয় দর্শক, সালামু আলাইকুম। পুঁইশাক মাত্র 10 টাকা কেজি।
বেগুন 30 টাকা।
30 টাকা। কপি কত?
কপি 10 টাকা কেজি।
মাত্র 10, একবারে বাটা কাট। ভাই আজকে 30 টাকা কেজি।
30 টাকা কেজি ভাই।
বেগুন দাম বেড়ে গেল নাকি?
আর একটু বাড়তি।
না। সালামু আলাইকুম। খেসারি শাক 70 টাকা বেচতেছেন না? আচ্ছা, লাউ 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 30 টাকা। এত বড় লাউ 30 টাকা কেরে বা?
হ্যাঁ, বাসা লাগে।
60 টাকার জিনিস 30 হয়ে গেছে।
হ্যাঁ, 30 হয়ে গেছে।
আচ্ছা প্রিয় দর্শক, আমাদের নয়াবাজার প্রচুর তরকারি আমদানি হয়, যেটা আপনার লক্ষ্য করি। কেরবা কত? 5 টাকা না 10 টাকা?
এবার আগে বেচছি 60-70 টাকা করে, এখন লেওয়ারই মানুষ পাচ্ছে না।
লেওয়ারই মানুষ নাই না? 10 টাকা 5 টাকা। নারকেলও বিক্রি হচ্ছে না?
নারকেল 200 টাকা পিস।
200 টাকা এক পিসের দাম কয় টাকা?
নারকেলের আগুন ধরে আছে না তো, 200 টাকা পিস, পাওয়াই যাচ্ছে না।
200 টাকা পিস। ওরে বাবা। প্রিয় দর্শক চলুন যাওয়া যাক, আমরা একটু যাই। সালামু আলাইকুম ভাই, এ লাউ না কুমোর এটা কত করে বিক্রি করতেছেন?
লাউ এটা 25 টাকা 30 টাকা।
25-30 টাকা না? এই যে কমন দাম 10 টাকা। 10 টাকা না? এই কলাকার?
20 টাকা দেওয়া যায় একটা লাউ।
ও 15 টাকা হালি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আমরা চলুন একবারে যাই মাছের বাজারে কি পরিস্থিতি। অনেকদিন পর আসলাম এই নয়া বাজারে, তো let's go. বাবধন আসসালামু আলাইকুম। বাবা, আজ মাছ কত?
মাছ 230 টাকা, আর হলে তেলাপি 200 টাকা কেজি।
200 টাকা না? মাছ আজ বাজারে কম নাকি? যে ভিড়টা দেখতে পাচ্ছি দর্শক, আজ মানে মাছ বাজারে কম। আসসালামু আলাইকুম।
না না না
এর বা অন্য মাছ বেচা হচ্ছে মারামারি করি, আর সিলভার আর তেলাপি বিক্রি হচ্ছে না, নিচ্ছে না?
না না, তো কি করবো? হ্যাঁ
220 না 30?
20 লাগাইছি।
200।
হ্যাঁ
ভাই বাটা কত বিক্রি হচ্ছে?
বাদে 180।
180। আর এই যে জাপানি নাটা কি?
হ্যাঁ, জাপানি 220।
220। আর এই যে ঝাটকা সিলভার কা
সিলভার হলে 130।
130 না? আচ্ছা আচ্ছা। টেংরা কত বিক্রি করছেন আজকে?
500 টাকা।
এই যে বয়েল
ছোট বল 400, বড় বলা বেশি 550।
ও বড় ছিল না? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছ তো কমে গেছে দেখছি বাজারে। অবশ্যই। এই অল্প দামের পাঙ্গাসের অবস্থা কি?
পাঙাশ খালি 60 টাকা কেজি ভাই।
তো 60 টাকাই চলছে, 50 টাকা হচ্ছে না আর মানুষের খাওয়া। কি মাছ ভাই 160 বিক্রি করতেছেন?
মিরকা
তাজা না মরা? তাজা না? ঝাটকা ইলিশের কি অবস্থা?
ভাই কেজি 160 টাকা ভাই।
মাত্র 160 টাকা।
ভাই সস্তা।
পেটে ক্ষুধা তো তাই। কাতল কত ভাই আজকে?
কাতল 240 টাকা কেজি,
240 টাকা কেজি না? আর এই যে বাটা 180 টাকা।
180
তো বেচা কেনা কেমন, কম না বেশি ভাই?
মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা আচ্ছা। এই যে আমার বড় ভাই আমাকে ভাই ভাই ঝাটকা পুলিশের কি অবস্থা? পুটির কত ভাই এটা আজকে?
খুবই ভালো অবস্থা। 80 টাকা কেজি।
I যে ওয়াকিং ফিশ অর্থাৎ শৈল মাছ 3.5।
350 টাকা কেজি।
ভাই ঘা নাকি মাথাতে যে?
না, ওটা দামের
ও আরে টাকি মাছ 300 200।
না, এটি 200।
কেন একবার সস্তা দিচ্ছেন?
হ্যাঁ,
বাবারে বাবারে কি কই। প্রিয় দর্শক এই যে কই কই মাছ দেখেন কত করে এটা যাচ্ছে?
350, 350।
এর বা বেশি হয়ে গেল না? বেশি হয়ে গেল
না, এর কই বেশি আর কই 350।
তাই না?
হ্যাঁ,
প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি মাছের পরিমাণ তুলনা কম, তুলনামূলক কম, এবং মানুষও তুলনামূলক কম দেখতে পাচ্ছি বাজারে, কারণ রসুন নাই বললেই চলে। এখানে এত ভিড় কেন দেখতেই পাই।
কথা কওয়া লাগবে ভাই, কথা কইেন, কথা কইেন।
হ্যাঁ হ্যাঁ, কি মাছ
ডাইরেক্ট 120 লাগছে ভাই, ডাইরেক্ট 120।
এটা? কি মাছ না কি ভাই রে?
এগুলো মাছ, এগুলো অরিজিনাল তেলাপুয়া ভাই, আগিলে দেশাল তেলাপুয়া।
কি মাছ? তেলাপিয়া না হচ্ছে যে ভেদা মাছ?
না, এগুলো তেলাপুয়া ভাই, ভেদার জাতি।
তো সব তো সুইসাইড করছে মনে হচ্ছে।
সুসাইড করছে ভাই, আর সুসাইড করে একজন মোটরসাইকেলে মাছ আনি ভাই, মোটরসাইকেলে।
ও তাই না?
হ্যাঁ, এগুলো মনোসেক্স, এগুলো 220 টাকা কেজি ভাই।
আর ওইগুলা ওটা কত করে? ওটারও তো জান বাড়া গেছে দেখতে পাচ্ছি।
একটারও জান বাড়ায় নাই ভাই,
একটারও জান।
এই মাছের জান বাড়ায় দাদা।
ভাই শুনেন, একটু কম করে দেন, আপনারও বিক্রি হোক, মানুষও খায়।
ব্যবসা আজকে মনে করেন হই ভাই, বাটাল থাতলা যাচ্ছে ভাই।
এখন জীবন বাঁচাতে হলে অনেক কিছু করা লাগে।
না দাদা না, এখন কি করবো ভাই?
দেন আমরা সাধারণ মানুষ খাই
ডাইরেক্ট 120 ভাই, এক কেজি বেগুন 120 টাকা কেজি মাছ ভাই, ডাইরেক্ট 120।
না। আর বেগুনের দাম নাই, 20-30 টাকা। প্রিয় দর্শক, 120 টাকা করে এই মাছগুলো বিক্রি করতে। পুকুরের মাছ না ভাই? মাছ হঠাৎ করে মারা গেছে।
নদীর মাছ ভাই, নদীর মাছ।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। কি বিশাল বিশাল শোল মাছ দেখতে পাচ্ছি। চাচ্ছেন আজকে শোল মাছগুলো 800 টাকা কেজি, 700 না?
700। 700।
আরে বাবা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই নয়াবাজারের তরকারি বাজার এবং মাছের বাজারের video. So I hope you like this video. যদি ভালো লাগে ভাই আপনাদের অবশ্যই অবশ্যই ছোট ভাই হিসাবে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দিবেন ভাই। সো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।